Morning PM2 class. আমরা প্রিভিয়াস হট টপিক সেশন ক্লাসে HCl এর বিভিন্ন রাসায়নিক ধর্ম সম্বন্ধে দেখেছিলাম। আজকে আমরা HCl এর বিবিধ কোশ্চেন্স প্রশ্ন উত্তর আছে, যেগুলো অর্থাৎ যেগুলো বাকি রয়ে গেছে, যেগুলো বিগত বছরের পরীক্ষা এসেছে, সেগুলো আমরা আজকে কমপ্লিট করে নেবো। তাহলে HCl এর বিবিধ প্রশ্ন উত্তর। প্রথম কোশ্চেন আমাদের কি হবে? হাইড্রোক্লোরিক অ্যাসিডে HCl এ যে হাইড্রোজেন আছে তার প্রমাণ কি? তাহলে একটা টেস্ট টিউবে কিছু লঘু মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিলাম, তাতে কিছু যদি জিঙ্কের ছিবড়ে দিয়ে দিই, জিঙ্কের ছিবড়ে দিয়ে দিলাম, জিঙ্কের ছিবড়ে যদি দিয়ে দিই কি উৎপন্ন হবে? Zn plus 2HCl সমান উৎপন্ন হবে ZnCl2 plus H2, এটা উৎপন্ন হবে। তো এটা কিভাবে বুঝবো আমরা? তাতে কি হবে? একটা বর্ণহীন, তাহলে ওই লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে যদি জিঙ্কের ছিবড়ে দিয়ে দিই তাহলে একটা বর্ণহীন গন্ধহীন গ্যাস উৎপন্ন হবে। এখন একটা এই যে কি হবে, এই যেখানে গ্যাসটা বেরোচ্ছে তখন কি হবে, যদি আমরা একটা দেশলাই কাঠি জেলে ধরি বা একটা কাঠি, জ্বলন্ত কাঠি যদি ধরি, কি হবে, মানে গ্যাসটাতে যদি নীল শিখায় জ্বলে তাহলে কি জানবো এটা হাইড্রোজেন উৎপন্ন হয়েছে। তাহলে যখন এটা উৎপন্ন হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড যখন জিঙ্কের ছিবড়ে দেবো তখন যদি এরকম দেশলাই কাঠি ধরি বা একটা জ্বলন্ত কাঠি ধরি, দেখবো যে গ্যাসটা নীল শিখায় জ্বলছে। তাহলে সুতরাং যে গ্যাসটা নির্গত হচ্ছে সেটা হচ্ছে হাইড্রোজেন, এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং দস্তার বিক্রিয়ায় কি হচ্ছে, এই হাইড্রোজেন গ্যাসটা উৎপন্ন হচ্ছে। তাহলে এর থেকে বোঝা যায় যে কি হাইড্রোজেন আছে। আমরা তো এখানে হাইড্রোজেনের অস্তিত্ব প্রমাণ করলাম, এবং সেকেন্ড কোশ্চেন আমরা কি করব, যে ক্লোরিন আছে তার প্রমাণ, সেটার প্রমাণ কি, এটা যদি করতে চাই তাহলে কি করবো, একটা টেস্ট টিউবে গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড নেব এবং তার সঙ্গে কি করব, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের মিশ্রণ দিয়ে উত্তপ্ত করব। কি হবে, একটা সবুজাভ হলুদ বর্ণের গ্যাস নির্গত হবে, সেটা কি MnO2, manganese ডাইঅক্সাইডের সাথে যদি আমরা গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে উত্তপ্ত করি তাহলে কি উৎপন্ন হবে, MnCl2 plus Cl2 plus 2H2।
এই যে ক্লোরিন গ্যাস উৎপন্ন হলো, তাহলে এই গ্যাসে কি করব, যদি পটাশিয়াম আয়োডাইড, এই গ্যাসের স্টার্চ পটাশিয়াম আয়োডাইড দ্রবণ সিক্ত কাগজ হলে কি হবে, কাগজটা নীল হয়ে যাবে। কেন নীল হয়ে যাবে? তাহলে এতে কি প্রমাণ হচ্ছে যে এই গ্যাসটি ক্লোরিন এবং এই ক্লোরিন MnO2 এর সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হয়েছে। তাহলে পটাশিয়াম আয়োডাইড Cl2 এর সাথে বিক্রিয়া করছে, উৎপন্ন হচ্ছে 2KCl plus I2। এখানে স্টার্চ প্লাস I2 যেটা হচ্ছে সেটা কি হচ্ছে, স্টার্চ আয়োডাইড উৎপন্ন করছে, স্টার্চ আয়োডাইড, যেটা কি হচ্ছে নীল বর্ণের। 3 নম্বর আমরা কি দেখব, হাইড্রোক্লোরিক অ্যাসিড বিজারক, তার প্রমাণ। এটা একটাই প্রমাণ, আমরা যে আগে এইটা লিখলাম, কি লিখলাম, MnO2 plus 4HCl, এটা দেখলাম। এখান থেকে কি পেয়েছিলাম, MnCl2 plus Cl2 plus 2H2, আমার এটা উৎপন্ন হয়েছিল। এখন কি হচ্ছে, MnO2 থেকে কি হচ্ছে MnCl2 উৎপন্ন হচ্ছে। তাহলে এটা কি হলো, জারণ হলো। আর এই সেলটা থেকে হাইড্রোজেন চলে গেল, তাহলে এটা হলো জারণ। তাহলে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডকে গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে উত্তপ্তগুলি কি হবে, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড বিজারিত হয়ে ম্যাগনাস ক্লোরাইডে পরিণত হচ্ছে এটা, আর হাইড্রোক্লোরিক অ্যাসিড নিজে জারিত হয়ে ক্লোরিনে পরিণত হচ্ছে। তাহলে এই বিক্রিয়ায় হাইড্রোক্লোরিক অ্যাসিড বিজারক পদার্থ হিসেবে কাজ করছে। চারে আমরা কি দেখব, হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ব্যবহার। হাইড্রোক্লোরিক অ্যাসিডের কি কি ব্যবহার আছে? হাইড্রোক্লোরিক অ্যাসিডের ব্যবহার হচ্ছে ক্লোরিন গ্যাস কি হচ্ছে বিভিন্ন ধাতব ক্লোরাইড প্রস্তুতে ব্যবহার করা হচ্ছে HCl, পরীক্ষাগারে বিকারক হিসেবে ব্যবহার করা হচ্ছে, অম্লরাজ বা অ্যাকোয়ারিজিয়া প্রস্তুত করতে HCl ব্যবহার করা হয়, আর রঞ্জন শিল্প, চর্মশিল্প, ওষুধ শিল্পে বিভিন্ন কাজে HCl ব্যবহার করা হয়। এটা হলো আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিডের ব্যবহার। আর আমরা এর গত প্রিভিয়াস ক্লাসে একটা কোশ্চেন করেছিলাম, সেই দুটি গ্যাসের বিক্রিয়ায় কঠিন পদার্থ উৎপাদন, সেটা কোনটা ছিল? NH3 plus কি ছিল? HCl। Ammonia gas এবং হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের বিক্রিয়ায় অ্যামোনিয়াম ক্লোরাইডের কি উৎপন্ন হচ্ছে? সাদা ধোঁয়া উৎপন্ন হচ্ছে। তাহলে এইটাও গ্যাস, এটাও গ্যাস, এটা কি হচ্ছে? কঠিন। এটা হলো দুটি গ্যাসের বিক্রিয়ায় কঠিন পদার্থের উৎপাদন। এটা গেল আজকে আমাদের ছোট করে একটা হট টপিক সেশন HCl এর যে কোশ্চেনগুলো বাকি ছিল সেগুলোর উপরে।